উত্তর আমেরিকার একটি দেশ মেক্সিকো। সরকারিভাবে এটি যুক্তরাষ্ট্রীয় মেক্সিকান প্রজাতন্ত্র নামে পরিচিত। এই দেশের উত্তর সীমান্তে মার্কিন যুক্তরাষ্ট্র, দক্ষিণ ও পশ্চিমে প্রশান্ত মহাসাগর, দক্ষিণ পূর্বে গুয়াতেমালা, বেলিজ ও ক্যারিবিয়ান সাগর এবং পূর্বে মেক্সিকো উপসাগর অবস্থিত। দেশটি প্রায় 2 মিলিয়ন বর্গ কিলোমিটার জুড়ে বিস্তৃত। আয়তনের বিচারে দুই আমেরিকার পঞ্চম বৃহত্তম তথা বিশ্বের মধ্যে 15তম স্বাধীন দেশ এটি। দেশটির জনসংখ্যা 12 কোটি 75 লাখেরও অধিক। জনসংখ্যার বিচারে মেক্সিকো বিশ্বের 11তম জনবহুল দেশ। 31টি রাজ্য ও একটি রাজধানী শহর নিয়ে মেক্সিকো দেশটি গঠিত। মেক্সিকোর জাতীয় ভাষা স্প্যানিশ। সর্বশেষ আদমশুমারি অনুযায়ী দেখা গেছে দেশটির 99% মানুষ স্প্যানিশ ভাষায় কথা বলে। তবে এই ভাষার পাশাপাশি প্রায় 6% মানুষ অন্যান্য ভাষায়ও কথা বলে। এছাড়া মেক্সিকানরা তাদের দৈনন্দিন জীবনে ইংরেজি ভাষাও ব্যবহার করে। মেক্সিকোতে ইউরোপীয়দের আগমনের পূর্বেই ওলমেক, তোলতেক, তেওতিয়াকান, মায়া ও আজটেক সভ্যতার মতো একাধিক উন্নত সভ্যতা বিকাশ লাভ করেছিল। এরও পরে 1521 সালে স্পেন নিউ স্পেন প্রতিষ্ঠা করে। এই দেশটি পরে মেক্সিকো উপনিবেশে পরিণত হয়। 1821 সালে যুদ্ধের মাধ্যমে দেশটি স্বাধীনতা অর্জন করে। মেক্সিকোর স্বাধীনতার পর্যায় ছিল অর্থনৈতিক অস্থিরতা, অঞ্চল হস্তচ্যুত হওয়া, গৃহযুদ্ধ এবং বৈদেশিক হস্তক্ষেপ, দুটি সাম্রাজ্য ও দুটি দীর্ঘ অভ্যন্তরীণ একনায়কতন্ত্রের ইতিহাস। সর্বশেষ একনায়কতান্ত্রিক শাসনের শেষে 1910 সালে সংঘটিত হয় মেক্সিকান বিপ্লব। এই বিপ্লবের ফলে 1917 সালের সংবিধান এবং দেশের বর্তমান রাজনৈতিক ব্যবস্থার উত্থান হয়। একটি আঞ্চলিক শক্তি এবং 1994 সাল থেকে Organisation for Economic Cooperation and ডেভেলপমেন্টের একমাত্র লাতিন আমেরিকান দেশ মেক্সিকো। এটি উচ্চ মধ্য আয়ের দেশ হিসেবে দৃঢ়ভাবে প্রতিষ্ঠিত।
তাছাড়া মেক্সিকোকে সদ্য শিল্পায়িত দেশ হিসেবেও অভিহিত করা হয়। জিডিপির বিচারে মেক্সিকো বিশ্বের একাদশ বৃহত্তম অর্থব্যবস্থা। এছাড়াও আন্তর্জাতিক অর্থ তহবিলের হিসেবে মাথাপিছু জিডিপির বিচারে লাতিন আমেরিকার বৃহত্তম রাষ্ট্র। মেক্সিকোতে একটি ফেডারেল বা যুক্তরাষ্ট্রীয় প্রজাতান্ত্রিক সরকার ব্যবস্থা বিদ্যমান। রাষ্ট্রপতি একাধারে রাষ্ট্রপ্রধান ও সরকার প্রধান। এখানকার আইনসভা দ্বিকাক্ষিক। নিম্নকক্ষের নাম ফেডারেল চেম্বার অব ডেপুটিস, যার সদস্য সংখ্যা 500। উচ্চকক্ষের নাম সিনেট, যার সদস্য সংখ্যা 128। ভোটাধিকারের বয়স 18। বর্তমান সংবিধান 1917 সালের 5ই ফেব্রুয়ারি প্রণয়ন করা হয়। সুপ্রিম কোর্ট দেশটির সর্বোচ্চ বিচারালয়। বিশ্বের কয়েকটি পর্যটন জনপ্রিয় দেশটির মধ্যে মেক্সিকো অন্যতম। মেসো আমেরিকার দেশটির এমন একটি অঞ্চল এবং সংস্কৃতি এলাকা যেখানে লাখ লাখ দর্শনার্থী প্রতি বছর ঘুরতে আসেন। ওয়ার্ল্ড ট্রাভেল এবং ট্যুরিজম 2017 সালের রিপোর্ট অনুযায়ী দেশটি বিশ্বের ভ্রমণ পিপাসু মানুষের কাছে 22তম। মেক্সিকোতে 83% মানুষ খ্রিস্টান ধর্ম পালন করেন। অন্যান্য আরও বেশ কিছু ধর্ম এবং ধর্ম পালন করে না এমন মানুষও এখানে বসবাস করেন। এছাড়াও মেক্সিকানদের চিত্রশিল্প, ভাস্কর্য এবং সাহিত্যেও দীর্ঘ ঐতিহ্য রয়েছে। মেক্সিকানরা গান শোনা ও সিনেমা দেখতে ভালোবাসে। দেশটির সবচেয়ে জনপ্রিয় খেলা ফুটবল। এছাড়া ফ্যামন্ডো ভেনেজুয়েলা তাদের অন্যতম প্রিয় খেলা। অলিম্পিক গেমসেও দেশটির সুনাম রয়েছে। দেশটিতে হত্যার ঘটনার রেকর্ড ছুঁয়েছে। প্রতিদিন অন্তত 95 জন বাসিন্দা হত্যাকাণ্ডের শিকার হচ্ছে, আর প্রতি 15 মিনিটে একজন মানুষকে হত্যা করা হচ্ছে। সরকারি তথ্য অনুযায়ী 2019 সালে দেশটিতে 34,582 জনকে হত্যা করা হয়েছে। 1997 সালের পর এটাই সর্বোচ্চ। মেক্সিকোর এই তথ্যের সঙ্গে তুলনা করলে 2019 সালে যুদ্ধ বিধ্বস্ত সিরিয়ায় 11,000 যোদ্ধা এবং বেসামরিক মানুষ নিহত হয়েছে বলে জানিয়েছে Syrian Observatory for Human Rights. কিন্তু মেক্সিকো কোনো যুদ্ধ বিধ্বস্ত দেশ নয়। বিশ্বের অন্যতম হত্যাকাণ্ডের দেশ হিসেবে মেক্সিকোর পরিচিতি পাওয়ার পেছনে দেশটির কুখ্যাত মাদক চক্রগুলোকে দায়ী করা হয়। এই মাসের শুরুর দিকে 10 জন আদিবাসী সঙ্গীত শিল্পীকে পশ্চিম মেক্সিকোকে অতর্কিত গুলি করে হত্যা করা হয় এবং তাদের দেহ পুড়িয়ে ফেলা হয়। নিহতদের বয়স 15 থেকে 42 বছরের মধ্যে। গুয়েরের রাজ্যের চিলাপা শহরের একটি অনুষ্ঠান থেকে তারা ফিরছিলেন। গত নভেম্বরে মেক্সিকো আমেরিকান মরমন পরিবারের 9 জন সদস্যকে মাদক চক্রের বন্দুকধারীরা গুলি করে হত্যা করে, যাদের মধ্যে রয়েছে 3 জন নারী ও 6টি শিশু। এই ঘটনা দেশে বিদেশে ব্যাপক ক্ষোভের তৈরি করে। ওই ঘটনার জের ধরে নামী দুইজন অ্যাক্টিভিস্ট হাবিয়ার সিসিলিয়া এবং জুলিয়ান লেবারন একটি মিছিলের আয়োজন করেছেন। মিছিলটি 23শে জানুয়ারি মোরেলোস শহর থেকে শুরু হয়ে 3 দিন পরে রাজধানী মেক্সিকো সিটিতে গিয়ে শেষ হবে।
মাদক ব্যবসায়ীদের লড়াইয়ের ফলে ব্যাপক হত্যা এবং নিখোঁজের ঘটনাগুলোর প্রতি দৃষ্টি আকর্ষণ করার জন্যই এই মিছিল। বন্ধুরা, ভিডিওটি আপনাদের কেমন লাগলো কমেন্টে জানাতে ভুলবেন না। আর হ্যাঁ, ভিডিও ভালো লাগলে লাইক তো বানতাই হ্যাঁ। আর এরকম আরও অদ্ভুত অদ্ভুত মজার ভিডিও পেতে এখনই সাবস্ক্রাইব বাটনটি টিপে দিন আর পাশে থাকা ঘন্টাটি বাজাতেও ভুলবেন না। তো আজকের মতো এইটুকুই, দেখা হবে পরের ভিডিওতে নতুন নতুন সব অদ্ভুত ফ্যাক্টার শরীর হিম করা রহস্য নিয়ে। Tata, take care.